প্রায় অনেক দিন পর আড়ংয়ে গিয়েছি, কারণ সামনে ঈদ, একটা ড্রেস নিতে হবে। এই জন্য হচ্ছে গিয়ে আজকে ড্রেসের কালেকশন দেখতেছিলাম। যে ড্রেস আমার বাজেট ছিল, বাজেটের মধ্যে ড্রেস দেখতেছিলাম। আজ এবার দেখলাম যে বাজেটের মধ্যে ড্রেস কিন্তু অনেক বেশি পাওয়া যাচ্ছে। প্রত্যেকবার মনে হয় যে ৫-৬ হাজারের নিচে বা ৬-৭ হাজারের নিচে ড্রেস পছন্দই হচ্ছে না, কিন্তু এবার মানুষও কম ছিল, ভিড়ও কম ছিল, কিন্তু ড্রেসের কালেকশন অনেক বেশি ভালো ছিল। আর ড্রেসের দামও মোটামুটি অনেক বেশি রিজনেবল ছিল। আর কালারগুলা অনেক বেশি কালারফুল পাচ্ছিলাম। আর একটা জিনিস হয়, কালার কালারফুল পাওয়ার জন্য এটা আপনাকে অনেক খুঁজতে হয়। আর যারা অফিস গোয়িং আছেন বা ইউনিভার্সিটিতে, তাদের জন্য তো আড়ংয়ের ড্রেসগুলা অনেক বেস্ট। আমি এখন যে ড্রেসটা দেখতেছিলাম, এই ড্রেসটার প্রাইসও হচ্ছে গিয়ে আপনার ৪,০০০ ৫,০০০-এর মধ্যে। আমি সবগুলো ড্রেসই পছন্দ করতেছিলাম যে আমার ৫,০০০ বাজেট, যদি ৪,০০০-এর মধ্যে হয় তাহলে কিন্তু আমার কাছে একদমই মন্দ লাগবে না। এই ড্রেসের দাম ছিল মেবি ৫,৫০০ বা ৫,৯০০ এরকম টাইপের। সাদা ড্রেসগুলো অ্যাজ ইউজুয়াল অনেক বেশি ভাল লাগে। আর যারা আড়ংয়ের ড্রেসের দাম জানতে চান, অনেকেই কমেন্ট করেন যে আপু আপনি দাম সহ বলবেন, তাদের জন্য একটা কথা, আপনারা হচ্ছে গিয়ে শোরুমে যেই হচ্ছে গিয়ে সব ড্রেসের কিন্তু দাম দেওয়া আছে। আর শোরুমে কিন্তু এখন অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা যেয়ে কিন্তু খুঁজে দেখতেই পারেন। আর ওয়েবসাইটে কিন্তু সবকিছুর দাম কিন্তু একদমই ক্লিয়ারলি মেনশন করা আছে। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি কালারফুল ছিল। আর সবগুলা ড্রেস দেখার পর দামগুলা কিন্তু একদমই, এত ড্রেসের দাম পরে ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু মনে থাকে না, এটা কিন্তু আপনারা বুঝারই কথা। এখন যেহেতু ড্রেস দেখতেছি, আমার নিজের জন্য ড্রেস পছন্দ করা অনেক বেশি টাফ, যে কালার পছন্দ হচ্ছে না বা হচ্ছে গিয়ে কালার পছন্দ হলেও দামই মিলতেছে না। তো এবার অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলাই আমি মানে সবগুলা পেয়ে গিয়েছি। আমি হচ্ছে গিয়ে মিরপুর আউটলেটে আমি অলওয়েজই যাই, বা আসাদ গেট আউটলেটও আমার ভাল লাগে, কিন্তু মিরপুর আউটলেট যেহেতু আমার বাসার একদমই পাশাপাশি, এজন্য আমি মিরপুর আউটলেট থেকে ড্রেসটা কিনি। এই ড্রেসটা দেখুন, কালারটা কিন্তু ডার্কের মধ্যে অনেক বেশি ভাল লাগতেছে, আর হাতাটাও ভাল লাগতেছিল। ড্রেসের প্রাইসটা আস্তে আস্তে খুঁজতেছিলাম, দেখি যে প্রাইসটা যদি খুঁজে পাই তাহলে হচ্ছে কি বলেই দিবনি। আর আপনারা আমার কিন্তু আড়ংয়ের ব্লগ দেখতে আপনারা অনেক বেশি পছন্দ করেন। আপনারা আপুরা বারবার করে ফেসবুকেও কিন্তু মেসেজ দেয় যে আপু আপনি আড়ংয়ের ব্লগ বানান। সেই কারণে কিন্তু হচ্ছে গিয়ে আমি আপনাদের অনেক রিকোয়েস্টের পর অনেক দিন পর এবার আড়ংয়ের থ্রি পিসের কালেকশন আমি আপনাদের সাথে ঈদের শেয়ার করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর পুরো ভিডিওটা দেখেন যে আমি কোন ড্রেসটা নিচ্ছি। আর এই ড্রেসটাও অনেক বেশি ভালো লাগতেছিল, এক সাইডে ফুল এমব্রয়ডারির কাজ ছিল। এই ড্রেসটার দামও এত বেশি রিজনেবল ছিল, মনে হচ্ছিল যে নিয়েই নেই, যে ৪,৫০০-এর মধ্যে ওই ড্রেসটা ছিল। এই যে দেখুন এখানে ৪,৫২৭ টাকার মতো। কিন্তু এই ড্রেসটাও আমার অনেক বেশি ভালো লাগতেছিল। যারা হচ্ছে কি ফর্মাল, আমরা যারা অলওয়েজ অফিসে যাই, আমাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট হয়। আর ফর্মালের জন্য আমার মনে হয় আড়ং থেকে বেস্ট কিছু হতেই পারে না। কালারগুলো একদমই সুদিং পাওয়া যায়, চোখের মধ্যে লাগে না, আর আপনার সবকিছু অনেক বেশি কমফোর্টেবল। কটন মানেই কিন্তু কমফোর্টেবল, এই জন্যই আমার কাছে আড়ং বেশি ভাল লাগে। যে আমি হচ্ছে অলওয়েজই কটনের ড্রেস পরতে বেশি পছন্দ করি। আমি পারি না যে বিয়েতেও কটনের ড্রেস পরে যাই আড়ংয়ের, যদি বিশ্বাস করেন। আমি এবারও হচ্ছে গিয়ে এরকমও করেছি। এজন্য আমার কটনের ড্রেস আমার এত বেশি ভাল লাগে যে আমার আগে প্রথম প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমার আরাম লাগতে হবে, ড্রেসটা পরে আমার কমফোর্টেবল লাগতে হবে। যখনই আমার কমফোর্টেবল লাগবে তখনই হচ্ছে গিয়ে নিজেকে কনফিডেন্ট লাগবে। আর যখনই কোনো ড্রেস পরার পর মনে হয় যে গায়ের মধ্যে একটু ইরিটেশন হচ্ছে, তখন কিন্তু আর ভাল লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন সব ড্রেসের আমি দাম দেখতেছিলাম আর সুদিং হচ্ছে গিয়ে আমি হচ্ছে অনেকগুলা ড্রেস হচ্ছে ট্রায়ালও দিয়েছিলাম। আর তারপর দেখলাম যে এখানে হচ্ছে গিয়ে একটু হালকা কালারের মধ্যে অনেক ড্রেস পাচ্ছিলাম, কালারফুলের মধ্যে
ড্রেস পাচ্ছিলাম, মানে সব রকম ড্রেস।
আবার কোরবানি সবকিছু আছে দেখলাম। আমি প্রথমে হালকার মধ্যে কিছু চাচ্ছিলাম, হালকার মধ্যেও পেলাম। আর এখন দেখেন একটা কালারফুল পেয়ে গিয়েছি। কালারফুল গুলার দাম কিন্তু একদমই অ্যাজ ইউজুয়াল, মানে আমার এবার আশাই হয়নি যে দামগুলো, আমি ভাবতেছিলাম যে অনেক দাম হবে, অনেক দাম হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আপনি ২৫০০ থেকে ২৭০০, ৩০০০, ৩৫০০, ৪০০০, ৪৫০০, মানে আপনার বাজেটের মধ্যে কালারফুল ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন আড়ংয়ে চলে গেলেই ভালো হবে। তো আপুদের জন্য এই জন্য অনেক রিকোয়েস্টের পর এই ভিডিওটা আমি করেছিলাম। এই লাল ড্রেসটাও দেখেন যে সব কালারের সব রকম মানুষের কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। তারপর আমার এই অফ হোয়াইটের মতো এটা আমার ভাল লাগছিল। তারপর হচ্ছে গিয়ে এই ড্রেসটাও ভাল লাগতেছিল। সব ড্রেসই আপনার হচ্ছে গিয়ে মোটামুটি ভাল লাগতেছে, কিন্তু কথা হচ্ছে কি ট্রায়াল দেওয়ার পর বোঝা যাবে যে আমাকে কোনটা মানাচ্ছে আর আমি কোনটা নিচ্ছি। আর তারপর আমি তাগা সেকশনেও চলে গেলাম। তাগা সেকশনে যেয়ে একদমই ভিডিও করার সময় পাইনি। ওখানে যে অনেকগুলা ড্রেস হচ্ছে ট্রায়াল দিতেছিলাম এই জন্য। আর এই সাইডে আমার যেহেতু বডি 38, এর জন্য আমি 38 সাইজের ড্রেস হচ্ছে গিয়ে খুঁজতেছিলাম। মানে সাইজ পাওয়া অনেক টাফ, কিন্তু এখন অনেক সাইজও পাওয়া যাচ্ছিল। এটা কিন্তু অনেক মানে ভালো একটা বিষয়। এই যে দেখুন এখানে কিন্তু সবগুলো ড্রেস দেখিয়েছিলাম যে সবগুলো ড্রেসই কিন্তু চোখে দেখার মতো, একদমই চোখে লেগে থাকার মতো সবগুলো ড্রেস, মানে I soothing আমি যেটার কাছে মনে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি এই ড্রেসটাও একটু ধরে দেখতেছিলাম যে হচ্ছে গিয়ে কেমন কি। আর আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগার পর অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। এই তাগা সেকশন থেকে আমি পরে এই ড্রেসটাও নিয়েছিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।